রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আমি ডাক্তার সাইফুল ইসলাম তালুকদার, B A D H M S Dhaka. আজকে তালুকদার হোমিও হল ইউটিউব চ্যানেলে উপস্থিত হয়েছি আপনাদের উদ্দেশ্যে দুই চারটি কথা বলার জন্য। আশা রাখি আমার আপনারা ভালো আছেন, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকুন, এই কামনাই সব সময় আমি করে থাকি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি একটি খুব আনকমন বিষয় নিয়ে আপনাদের কিছু ধারণা দিব, যাতে আপনারা উপকৃত হইতে পারেন। যাই হোক, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলছি সে বিষয়টা সাধারণত দেখা যায় আমাদের মা বোনদের মধ্যে দেখা যায় এই লক্ষণগুলি। যেমন মা বোনদের অবাঞ্ছিত লোম থাকে, অবাঞ্ছিত লোম উঠে বা পশম উঠে। প্রিয় দর্শক মণ্ডলী, অবাঞ্ছিত লোম বলতে আমরা বুঝি একজন পুরুষের সাধারণত দাড়ি গোঁফ উঠে উপযুক্ত বয়সে, কম অথবা বেশি। কিন্তু দেখা যায় আমাদের মা বোনদের কিন্তু সাধারণত গোঁফ এবং দাড়ি ওঠার কোনো কথা না। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহর বিধান এবং মানুষের শরীরের মধ্যে কিছু হরমোন জাতীয় পদার্থ কম অথবা বেশি থাকে, যার জন্য এই অবাঞ্ছিত লক্ষণগুলি সাধারণত দেখা যায়। এই লক্ষণ সাধারণত দেখা যায় সবার মধ্যে থাকে না, দুই চার পাঁচশো হাজারের মধ্যে দেখা যায় হঠাৎ করে একজনের এই লক্ষণগুলি দেখা যায়। অনেক সময় দেখা যায় আমার মা বোনদের গোঁফ এবং দাড়ি গজানো দেখা দেখা যায়, বা গোঁফ এবং দাড়িতে লম্বা লম্বা পশম দেখা যায়, যার কারণে চেহারা দেখতে বিশ্রী লাগে এবং নিজেও লজ্জাবোধ করেন মানুষের সামনে যাইতে, মুখ দেখাইতে, কথাবার্তা বলতে। তাই আমি চিন্তা করেছি যাতে যে সমস্ত মা বোনদের মধ্যে দেখা যাবে দাড়ি এবং গোঁফ গজাইতেছে, তারা কয়েকটি মেডিসিন আপনারা সেবন করলে আমি আশা রাখি ইনশাল্লাহ আল্লাহর রহমতে এ রোগ থেকে আপনারা মুক্তি পাবেন।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো সে প্রথম মেডিসিনটি হলো থুজা মেডিসিন। এই মেডিসিনটি হলো থুজা অক্সিডেন্টালিস মেডিসিন। প্রিয় দর্শক মণ্ডলী, একটি মেডিসিনে অনেক রোগের কাজ করে থাকে, তাই আমি বেশি কিছু না বলে শুধু মেডিসিন সম্পর্কেই কথা বলছি। কি কি মেডিসিন এই সমস্ত অবাঞ্ছিত লোম যাদের দেখা যাবে তারা সেবন করবেন। তাই যাদের ভিতরে দেখা যাবে গোঁফ ধারে উঠতেছে বা ঘন পশম লম্বা মা বোনদের মুখে এবং গোঁফে দেখা যায়, তারা এই থুজা মেডিসিনটি ওয়ান এম পাওয়ার অর্থাৎ এক হাজার পাওয়ার প্রতিদিন রাতে এক ফোঁটা অথবা দুই ফোঁটা করে সেবন করবেন। এই মেডিসিন একটি দীর্ঘক্রিয় মেডিসিন। প্রিয় দর্শক মণ্ডলী, একটি মেডিসিন বেশ কিছুদিন ইউজ করবেন। এই থুজা মেডিসিনটি প্রতিদিন রাতে ঘুমানোর আগে এক ফোঁটা অথবা দুই ফোঁটা করে আপনারা সেবন করবেন। এই থুজা মেডিসিনটি অনেক রোগের কাজ করে থাকে। তন্মধ্যে যাদের দেখা যাবে বা যে সমস্ত মা বোনদের অবাঞ্ছিত লোম দেখা যাবে, গোঁফ অথবা ঝাড়ি, তারা এই মেডিসিনটি কমপক্ষে এক মাস সেবন করবেন। মাঝে মাঝে মেডিসিনটি গ্যাপ দিবেন, এক সপ্তাহ বা দশ দিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে মেডিসিনটি সেবন করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এবার যে মেডিসিনটি নিয়ে কথা বলছি সেটা হলো নেট্টামিউর ওয়ান এম পাওয়ার। এই মেডিসিনটি হলো নেট্টামিউর ওয়ান এম পাওয়ার। এই মেডিসিনটি সাধারণত ওই সমস্ত মা বোনরা বেশি সেবন করবেন যারা সাধারণত লবণপ্রিয় বা লবণাক্ত খাদ্যের প্রতি অভ্যস্ত বেশি এবং দেখা যাবে তাহারা সাধারণত গরম কাতর, গরম সহ্য করতে পারেন না, তারা এই নেট্টামিউর ওয়ান এম পাওয়ার মেডিসিনটি দিনে দুইবার দুই তিন ফোঁটা করে সেবন করবেন কমপক্ষে এক মাস। এইবার তৃতীয় যে মেডিসিন নিয়ে কথা বলতেছি সেটা হলো একটি এই রোগের জন্য ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট মেডিসিন। সেই মেডিসিনটি হলো Oleum Jequirity mother tincture medicine. Oleum Jequirity mother tincture medicine. এই টিংচার মেডিসিনটি ওয়ান এক্স অথবা থ্রি এক্স পাওয়ার মেডিসিন পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাবারের পর অল্প একটু পানির সাথে বা এক কাপ পানির সাথে আপনারা আপনারা দিনে তিনবার আহারের পরে সেবন করবেন।
এই সমস্ত মেডিসিন সেবন করলে দেখা যায় আপনারা এই সমস্ত রোগ থেকে, এই অবাঞ্ছিত লক্ষণ, অবাঞ্ছিত লোম হতে আপনারা মুক্ত হবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই উলিয়াম জেকুরেস মেডিসিনটি আরও অনেক রোগে কাজ করে থাকে। যাদের শরীরে দেখা যাবে দাঁত দেখা যায়, দাঁতগুলি রিং ওয়ার্ক বা গোলাকার, এই সময় দাঁত যাদের ভেতরে উঠবে, শরীরের যে কোনো জায়গায় হোক না কেন, এই দাঁতের মধ্যে বাহ্যিকভাবে যদি মেডিসিন ইউজ করেন তাহলে দেখা যায় এই দাঁত রোগ থেকে আপনারা মুক্ত পাবেন। আর এই মেডিসিনটি সেবনের পাশাপাশি ওয়ান এক্স পাওয়ার বা মাদার টিংচার মেডিসিন অল্প একটু অলিভ অয়েলের সাথে তিন চার ফোঁটা বা চার পাঁচ ফোঁটা অলিভ অয়েলের সাথে দুই তিন ফোঁটা এই উলিয়াম জেকুরিস মাদার টিংচার মেডিসিনটি হাতে নিয়ে এই মেডিসিনটি ঘুপে এবং দাড়িতে সুন্দরভাবে লাগাবেন। যে সমস্ত জায়গায় অবাঞ্ছিত লোম উঠেছে মা বোনদের, তাহারা এই মেডিসিনটি গোপে এবং দাড়ির মধ্যে প্রতিদিন দুইবার করে লাগাবেন, দেখবেন এই সমস্ত লোম আর থাকবে না। তাই আমি মা বোনদের পরীক্ষা করতে বলছি, আপনারা চিন্তা ভাবনা না করে এই মেডিসিনটি যাদের অবাঞ্ছিত লোম আছে বা উঠতেছে তারা এই মেডিসিনগুলি সেবন করেন বা সুস্থ রাখুন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আর বিশেষ কিছু না বলে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।